আপনার কি কখনো এমন হয়েছে, মাসের ১ তারিখে স্যালারি ঢুকল, মনে হলো আপনিই পৃথিবীর রাজা, কিন্তু মাসের ১০ তারিখ যেতে না যেতেই পকেট ফাঁকা? বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলে বা রেস্টুরেন্টে বিল দেওয়ার সময় বুকটা ধড়ফড় করে। আমরা ভাবি, ইস, যদি বেতনটা আরেকটু বাড়ত তাহলে আর এই সমস্যা হতো না। কিন্তু বিশ্বাস করুন, আপনার বেতন যদি আগামীকাল দ্বিগুণও হয়ে যায়, ৩ মাস পর আপনি আবার সেই একই টানাটানির মধ্যে পড়বেন। কেন জানেন? কারণ সমস্যা আপনার উপার্জনে নয়, সমস্যা আপনার মানি সাইকোলজি বা টাকার মনস্তত্ত্বে। আমাদের স্কুল কলেজে ফিজিক্স, কেমিস্ট্রি শেখানো হয়েছে, কিন্তু যেই জিনিসটা দিয়ে আমাদের পেট চলে, সেই টাকা বা মানি ম্যানেজমেন্ট নিয়ে কেউ একটি শব্দেও শেখায়নি। আজকের ভিডিওতে আমি টাকার এমন ৫টি সাইকোলজিক্যাল সিক্রেট শেয়ার করব যা পৃথিবীর শীর্ষ ১% ধনীরা মেনে চলেন, এবং ভিডিওর শেষে আমি বাংলাদেশের প্রেক্ষাপটে টাকা জমানোর একটি গোল্ডেন ফর্মুলা দেব যা আপনার ব্যাংক ব্যালেন্সের চেহারা বদলে দিতে পারে। আপনি যদি সারা জীবন টাকার পেছনে না দৌড়াতে চান, বরং টাকাকে আপনার পেছনে দৌড়াতে বাধ্য করতে চান, তাহলে এই ভিডিওর প্রতিটি সেকেন্ড আপনার জন্য। স্বাগতম বাংলা মনোবিদ্যালয়ে। চলুন জীবনের অঙ্কটা সহজ করে ফেলি। প্রথমেই আমাদের একটি ভুল ধারণা ভাঙতে হবে। রিচ বা বড়লোক এবং ওয়েলদি বা সম্পদশালী, এই দুটি কিন্তু এক জিনিস নয়। বাংলাদেশে আমাদের একটি বড় রোগ আছে, আমরা ধনী হতে চাই না, আমরা ধনী দেখাতে চাই। একে বলা হয় শো অফ কালচার। ধরুন আপনার বন্ধু ১ লাখ টাকা লোন নিয়ে একটি লেটেস্ট আইফোন কিনল। আপনি তাকে দেখে ভাবলেন, ওরে বাবা, ও তো অনেক বড় লোক। কিন্তু অর্থনীতির ভাষায় সে আসলে ১ লাখ টাকা গরিব হয়ে গেল, কারণ সে এমন একটি জিনিস কিনেছে যার দাম কাল থেকেই কমতে শুরু করবে। এটাকে বলে লায়াবিলিটি। অন্যদিকে ওয়েলদি বা সম্পদশালী তারা যাদের টাকা দেখা যায় না, তাদের টাকা ব্যাংকে, জমিতে, শেয়ার বাজারে বা ব্যবসায় খাটছে। তারা লোন করে ফোন কেনে না, তারা লাভের টাকা দিয়ে ফোন কেনে। আমেরিকান লেখক মর্গান হাউজেল তার সাইকোলজি অফ মানি বইতে বলেছেন, spending money to show people how much money you have is the fastest way to have less money. অর্থাৎ মানুষকে দেখানোর জন্য টাকা খরচ করা হলো গরিব হওয়ার সবচেয়ে দ্রুত উপায়। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ধনী হতে চান নাকি শুধুই ধনী সেজে থাকতে চান? যদি ধনী হতে চান, তবে আজকের পর থেকে শো অফ বন্ধ করুন। আইনস্টাইন বলেছিলেন, compounding is the eighth wonder of the world. যারা এটা বোঝে তারা সুদ পায়, আর যারা বোঝে না তারা সুদ দেয়, মানে লোন নেয়। আসুন একটি গল্প বলি। দুজন বন্ধু, রাহিম আর করিম। দুজনেই মাসে ২০,০০০ টাকা বেতন পায়। রাহিম ভাবল, এখন তো বয়স কম, এখন খাবো দাবো ঘুরব, ৩০ বছর হলে টাকা জমাবো। অন্যদিকে করিম তার ২০ বছর বয়স থেকেই মাসে মাত্র ১,০০০ টাকা করে জমানো শুরু করল এবং সেটা একটি ভালো জায়গায় ইনভেস্ট করল, যেখানে বছরে ১০-১২% রিটার্ন পাওয়া যায়। বিশ্বাস করুন, করিম যখন ৫০ বছরে পা দেবে, তখন তার জমানো এই সামান্য ১,০০০ টাকা বেড়ে দাঁড়াবে প্রায় ৩৫ থেকে ৪০ লক্ষ টাকায়। অন্যদিকে রাহিম যদি ৩০ বছর বয়সে এসে মাসে ৫,০০০ টাকা করেও জমানো শুরু করে, তবুও সে করিমের ধারে কাছে যেতে পারবে না। কেন?
কারণ করিমের কাছে ছিল সময়। টাকা জমানোর ক্ষেত্রে টাকার পরিমাণের চেয়ে সময় বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই ভাবে বেতন বাড়লে জমাবো, এটা সবচেয়ে বড় ভুল। আপনার পকেটে আজ যা আছে, 100 টাকা বা 500 টাকা, সেখান থেকেই শুরু করুন। মনে রাখবেন, বিন্দু বিন্দু জলেই সিন্ধু হয়। আমাদের পকেট খালি হওয়ার তৃতীয় এবং সবচেয়ে বড় কারণ হল ইমোশনাল স্পেন্ডিং। মন খারাপ, চলো বিরিয়ানি খাই। মন ভালো, চলো শপিংয়ে যাই। অফিসে প্রমোশন পাইনি, একটা নতুন গ্যাজেট কিনে নিজেকে সান্ত্বনা দেই। আমরা আমাদের ইমোশন বা আবেগকে টাকার সাথে গুলিয়ে ফেলি। আর বাংলাদেশে তো আছে পাশের বাসার ভাবি বা কলিগ সিন্ড্রোম। অমুক ভাবি নতুন সোনার চেন বানিয়েছে, আমারও লাগবে। কলিগ নতুন বাইক কিনেছে, আমার বাইকটা তো পুরনো হয়ে গেল। এই যে অন্যের সাথে তুলনা, এটা আপনাকে কখনোই ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে দেবে না। যখনই কিছু কিনতে যাবেন, নিজেকে একটি প্রশ্ন করবেন, এটা কি আমার নিড নাকি ওয়ান্ট? যদি বিলাসিতা হয় এবং সেটা কেনার সামর্থ্য আপনার ক্যাশ টাকায় না থাকে, তাহলে থামুন। ক্রেডিট কার্ড ঘষে বা কিস্তিতে বিলাসিতা কেনা হলো নিজের ভবিষ্যৎকে বিক্রি করে দেওয়ার মতো। মনে রাখবেন, যেই জিনিস কেনার জন্য আপনাকে লোন করতে হয়, সেই জিনিস কেনার যোগ্যতা আপনার এখনও হয়নি। একটু কটু কথা বললাম, কিন্তু এটাই বাস্তবতা। এখন আপনারা বলবেন, ভাই সব বুঝলাম, কিন্তু ঢাকায় থাকি, যা বেতন পাই তা দিয়ে মাসই চলে না, জমাবো কি? আপনাদের জন্য বিশ্ববিখ্যাত একটি মানি ম্যানেজমেন্ট রুল দিচ্ছি, যেটা আমি একটু বাংলাদেশের প্রেক্ষাপটে মডিফাই করেছি। একে বলা হয় 50-30-20 রুল। আপনার আয়ের 100% টাকাকে তিন ভাগে ভাগ করুন। 1, 50% নিডস, বাসা ভাড়া, চাল ডাল, কারেন্ট বিল, যাতায়াত, এগুলো আপনাকে খরচ করতেই হবে, এর মধ্যে থাকার চেষ্টা করুন। 2, 30% ওয়ান্টস, এটা আপনার শখ, রেস্টুরেন্টে খাওয়া, নেটফ্লিক্স সাবস্ক্রিপশন বা নতুন জামা। 3, 20% সেভিংস অ্যান্ড ইনভেস্টমেন্ট। এই বাকি 20% টাকা আপনি দেখবেনই না, মনে করবেন এই টাকা আপনার নেই। স্যালারি পাওয়ার সাথে সাথে এই টাকাটা আলাদা করে ফেলুন। এখন যদি আপনার আয় কম হয়, তাহলে 30% শখের খরচ কমিয়ে 10%-এ আনুন এবং সেটা প্রয়োজনে নিডস বা সঞ্চয় যোগ করুন। কিন্তু মনে রাখবেন, মাসে অন্তত 10% টাকা যদি আপনি জমাতে না পারেন, তাহলে আপনি বিপদের জন্য প্রস্তুত হচ্ছেন না। শেষ এবং সবচেয়ে টেকনিক্যাল পয়েন্ট, টাকা জমিয়ে বালিশের নিচে বা আলমারিতে রেখে দেবেন না। কেন? কারণ ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি নামের এক পোকা আপনার টাকা খেয়ে ফেলছে। 2015 সালে 1000 টাকায় যে বাজার করা যেত, আজ 2025-26 সালে কি সেই একই বাজার করা যায়? যায় না। টাকার মান কমেছে। আপনি যদি ব্যাংকে সাধারণ সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে রাখেন, তাহলে আপনি আসলে গরিব হচ্ছেন, কারণ ব্যাংক আপনাকে দিচ্ছে 3-4% সুদ আর জিনিসের দাম বাড়ছে 8-9% হারে। তাহলে উপায় কি? টাকা ইনভেস্ট করুন। বাংলাদেশে এখন অনেক অপশন আছে, নিরাপদ সঞ্চয়পত্র, ডিপিএস, বা যদি ঝুঁকি নিতে পারেন তবে জেনে বুঝে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা জমি। এমনকি নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য টাকা খরচ করাও সেরা ইনভেস্টমেন্ট। টাকা অলস বসিয়ে রাখবেন না, টাকাকে কাজে লাগান।
বন্ধুরা, ধনী হওয়া কোনো ম্যাজিক নয়, কোনো লটারি জেতা নয়। এটি একটি অভ্যাস, একটি ডিসিপ্লিন। আজ আপনি যে স্যাক্রিফাইস করবেন, ৫ বছর পর আপনার সেই ভবিষ্যতের আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আপনাকে ধন্যবাদ জানাবে। জীবনটা আপনার, সিদ্ধান্তও আপনার। আজ থেকেই শুরু করুন, ১,০০০ টাকা দিয়ে হলেও শুরু করুন। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, খরচ কমানো নাকি আয় বাড়ানো, কোনটা বেশি জরুরি বলে আপনি মনে করেন? কমেন্ট করে আমাদের জানান, আমি সবার কমেন্ট পড়ব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে সবসময় বলে, মামা টাকা নাই। Bangla Monobiddaloy-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, নমস্কার।